এখন সকল শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বড় কথা হলো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, মূল্যায়ন কবে হবে এবং এইচএসসি পরীক্ষা কবে হবে। তো যা এই বিষয়ে শিক্ষামন্ত্রী নিজে যা বললেন সেটা যদি তোমরা লক্ষ্য করো, এইখানে দেখো এখানে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে যা জানালেন মন্ত্রী, মানে শিক্ষামন্ত্রী। এটা তোমাদের পার্বত্য পার্বত্য নিউজের শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ে বলা হয়েছে। এবং তোমরা যদি ডেটটা খেয়াল করো, ডেটটা দেখবে এখানে কিন্তু লেখা আছে হলো চোদ্দোই জুলাই এবং কত দুই হাজার চব্বিশ, মানে চোদ্দ তারিখে জুলাই, মানে আজকের নিউজ এটা। তো নিউজে তোমাদের যেটা বলা হয়েছে, তোমরা যদি এখানে খেয়াল করো যে তোমাদের সামগ্রিক তোমাদের পরীক্ষা যে কবে হবে, সেখানে যদি এখানে খেয়াল করো, সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বন্ধ রয়েছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক হতে শুরু করলেও প্রশ্ন দেখা দিচ্ছে কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী মহিদুল হাসান চৌধুরী জানালেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। অর্থাৎ শতভাগ একশো ভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলবে না। বুধবার সাংবাদিকেরা এই প্রশ্নের জবাবে এই কথা জানালেন মন্ত্রী। তিনি বললেন, এখনো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলে উল্লেখ করে মন্ত্রী। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তাহলে এখানে তোমরা এতটুকু খেয়াল করছো মন্ত্রী কি কথা বলছে এবং সেই বিষয়ে কিন্তু আমাদের সরকার কি কথা বলছে। সরকার বলছে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, আর আমাদের শিক্ষামন্ত্রী কিন্তু বলেছে যে শতভাগ নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা খুলবে না, অর্থাৎ সেখানে এইচএসসি পরীক্ষাও হবে না। প্রসঙ্গে কোটা সংস্করণ আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী ইঙ্গিতপূর্ণ বক্তব্যকে ধীরে গত বুধবার মধ্যরাত থেকে বিক্ষোভ হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ। এরপর সোম, মঙ্গল ও বুধবার টানা তিন দিন সারা দেশ ছাত্র আন্দোলনের জোরালো হয়ে ওঠে। আন্দোলন দমাতে পুলিশের আশে পাশাপাশি ছাত্রলীগ, যুব সমা যুবলীগ, তারপর ক্ষমতা সেনা মাঠে নামে। তো এ দেশ এ তুমি যদি এখানে খেয়াল করো ভালোভাবে, এতে সারা দেশের ব্যাপক সংঘর্ষ হয় এবং ব্যাপক প্রাণহানি ঘটে। উদ্বিগ্ন পরিস্থিতিতে ষোলোই জুলাই সারা দেশে স্কুল প্রতিষ্ঠান, মাদ্রাসা, পলিটেকনিক্যাল সহ সহ পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত সকল কলেজ বন্ধ করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত প্রাথমিক স্কুলও খুলবে না। অর্থাৎ তোমরা সহজভাবে বলতে পারো, যতক্ষণ না তোমাদেরকে পরবর্তী নির্দেশনা দেওয়া হয় ততদিন পর্যন্ত স্কুল প্রতিষ্ঠানও খুলবে না। অর্থাৎ স্কুল প্রতিষ্ঠান যদি না খোলে সেক্ষেত্রে মূল্যায়ন পরীক্ষা হবে না। অনেকে কিন্তু তোমাদেরকে বলছে, বিভ্রান্ত করছে যে বুধবার খুলবে, বৃহস্পতিবার খুলবে, আর তেইশ তারিখে খুলবে। তোমরা আশা করি একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ ছাড়া আমি কোনো কথা বলি না, তো তোমরা এই নিউজে এবং হান্ড্রেড পার্সেন্ট প্রুফে বুঝতে পারছো আশা করি যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক যতদিন না শতভাগ নিশ্চয়তা নিরাপত্তা দেওয়া হবে তত পর্যন্ত বন্ধ কিন্তু থাকবে। এখানে বলা হয়েছে এখানে কোনোভাবেই স্কুল প্রতিষ্ঠান কিন্তু খুলবে না এবং চলমান এইচএসসি পরীক্ষাও কিন্তু হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।